আসি। আসলে বেনজির আহমদ এটি করেছে তার উচ্চাকাঙ্ক্ষা, লোভ এবং অধিক মুনাফার অধিক মুনাফা লোভের কারণে। এখানে কোনো কোনো মতেই কিন্তু তার দেশপ্রেম ও মূল্যবোধকে দায়ী করতে পারছি না আমরা, কারণ সে কিন্তু তার পদে আসার সময় দেশপ্রেম ও মূল্যবোধের শপথ নিয়েই তার পদে যুক্ত হয়েছে। আপনারা যে বললেন বিভিন্ন খাতে, চিকিৎসা খাতে দুর্নীতি হচ্ছে, সেখানে যদি আমাদের জবাবদিহিতা সঠিক জবাবদিহিতা করতে হতো তাহলে কিন্তু আপনারা আমরা কখনোই দুর্নীতি করতাম না। আমাদের সামনে যদি একটি সোনার সোনার কলস রেখে বলা হয় তোমরা সোনা সোনা নিও না, তাহলে কি আমরা সোনা নিব না? আমরা অবশ্যই নিব, যতক্ষণ না আমাদেরকে বাধা দেওয়া হবে। আমাদেরকে যদি বাধা দেওয়া হয় তাহলে আমরা সোনার কলসটি নিতে পারবো না, নিতে গেলেও আমাদের মাথায় চিন্তা আসবে আমাকে তো এই কারণে শাস্তি দিবে। তাই আমরা বলছি দেশপ্রেম ও মূল্যবোধই সব নয়, আমাদেরকে জবাবদিহিতা দিতে হবে, সঠিক আইন প্রণয়ন করতে হবে। এসবের মাধ্যমে কিন্তু আমরা আমাদের দুর্নীতি দমন করতে পারবো। আশা করি আমার প্রতিপক্ষ বুঝতে পেরেছেন। দেখা আপনারা হয়তো দেখে থাকবেন দুর্নীতির মতো এত বড় বিষয়কে শুধুমাত্র দেশপ্রেম ও মূল্যবোধ দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করতেন না এবং কথা বলতেন না। আশা করি আমার প্রতিপক্ষ বুঝতে পেরেছেন। তাই আসুন সুরে সুরে সমস্বরে বলি, দেশপ্রেম ও মূল্যবোধই সব নয়, এর পাশাপাশি আরো হাজারো কারণ রয়েছে। ধন্যবাদ।
চাঁদ উঠেছে ওই, কিন্তু চাঁদ তো রইল চাঁদের জায়গায়, বাসটি গেল কই? হ্যাঁ মাননীয় মডারেটর, বাসগুলো গেছে রাজশাহীতে। রাজশাহী মেডিকেল কলেজে রডের বদলে বাস দেওয়া হয়েছিল। মাননীয় মডারেটর, তাদের মধ্যে যদি অন্তত কিছু মাত্র দেশপ্রেম থাকতো তাহলে এই কাজটি তারা কোনোভাবেই করতে পারতো না। নীতি বিরুদ্ধে যে কাজ করা হয় তাকে দুর্নীতি বলে। অপরদিকে মূল্যবোধ হচ্ছে এমন একটি চেতনা যা মানুষকে ন্যায় অন্যায় শিক্ষা দেয়। অত্যন্ত দুঃখের বিষয় যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল জরিপে বাংলাদেশ পরপর পাঁচবার বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় প্রথম সারিতে নিন্দিত স্থানে ছিল। বাংলাদেশ দু হাজার বাইশ সালে এর স্থান ছিল বারোতম, কিন্তু বর্তমানে এর অবস্থান দশমতম। এই দুর্নীতি কমে আসার মূল কারণ হলো দেশপ্রেম ও মূল্যবোধ। আমাদের সমাজে বিভিন্ন।